মাননীয় কার্তিক চন্দ্র সরকার মহোদয়। এবং এই স্যারকে আমরা বিভিন্ন সময় আমাদের খেলাধুলোর অঙ্গনে যখনই আমরা কখনো সমস্যায় পড়ি, সব সমস্যার সমাধান শ্রী শুভঙ্কর দাস মহোদয়, মাননীয় শ্রী জেলা শিক্ষা আধিকারিক, সমগ্র শিক্ষা মিশন, তিনি আমাদের কাছে সঙ্গে সব সময় থাকেন, আমাদের সঙ্গে থেকে তিনি সেই সমস্যার সমাধান করেন। তাই আমরা আমাদের আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করে স্যারকে আমরা বরণ করে নিচ্ছি।
অংশগ্রহণ করার জন্য মুখিয়ে থাকতাম, তাদেরও এরকম চোখে মুখে আজ একটা স্বপ্নের আগুন জ্বলছে। এই আগুনকে প্রজ্বলিত করাই আমরা যারা শিক্ষক শিক্ষিকা অভিভাবক বৃন্দ রয়েছি, আমাদের কাজ ভবিষ্যতের সুনাগরিক করে গড়ে তোলাই। আমাদের এই রকম যে ইভেন্টগুলো, প্রতিযোগিতামূলক আমাদের যে অনুষ্ঠানগুলো হয়, এগুলোর আমাদের কাজ রয়েছে। বাঁকুড়া আমাদের জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা একটা শুধু আমরা দেখি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নয়, এটা একটা একরকম উৎসব বা আনন্দযোগ্য এবং একটা আমাদের মানবিক মিলন মেলা। আমাদের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, যাদের চোখে আমাদের এই অনুষ্ঠান হয়ে ওঠে, বড় হয়ে ওঠে অংশগ্রহণের মধ্য দিয়ে, শৃঙ্খলা, সৌহার্দ্য ও আত্মবিশ্বাসের মধ্য দিয়ে। কবিগুরু বলেছেন যে শিক্ষা হচ্ছে সেই শিক্ষা যা মানুষকে ভেতর থেকে মুক্ত করে। তো আমাদের এই যে মানসিক গঠন, আমাদের শুধুমাত্র এই খেলাধুলার মধ্য দিয়ে ফিজিক্যাল যে কাঠামো, শারীরিক কাঠামো নয়, তার সঙ্গে আমাদের এই যে মানসিক বিকাশ, যেটা আমাদের এই খেলাধুলা কি কি শেখায় না, আমাদের শেখায় নিয়মানুবর্তিতা, শৃঙ্খলাবোধ। আমাদের পরাজয় যদি কারো হয়, পরাজয়কে সম্মান করতে, জয়কে আমাদের সংযত রাখতে, দলগতভাবে ভাবতে, শুধুমাত্র একক নয়, দলগতভাবে ভাবতে এবং নিজেকে প্রতিদিন একটু ভালো মানুষ করে তুলতে। আজকে তোমার
সরকারের দিক সমস্ত দিকটাই তিনি তুলে ধরেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। আপনারা মাঠে এসে ছোট ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে উপস্থিত হয়েছেন, এই যেন একটা নূতন সংস্কৃতি আমরা লক্ষ্য করছি। প্রাথমিক শিক্ষা পর্ষদের কলকাতার চেয়ে বাঁকুড়া পিছিয়ে নেই, আজকের মাঠ তাই প্রমাণ করে। আমি ধন্যবাদ জানাবো যারা অর্গানাইজ করেছেন, ধন্যবাদ জানাবো আমাদের শিক্ষক।
আমাদের যিনি চেয়ারম্যান আছেন, আমাদের ডিপিএসসি শ্যামল সাঁতরা, তাকে অভিনন্দন জানাবো। অভিনন্দন জানাবো যে সমস্ত শিক্ষিকারা আজকে একটা বিরাট ভূমিকা গ্রহণ করছেন মাঠে ছাত্রছাত্রীদের নিয়ে, তাদেরকে প্রথম অভিনন্দন জানাবো। শিক্ষকদের জানাবো। সবচেয়ে বেশি অভিনন্দন পাবেন প্যারেন্টসরা, যারা ছেলে ছেলে মেয়েদের নিয়ে মাঠে নিয়ে এসে নূতন শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছেন। আমি পশ্চিমবঙ্গ সরকার মানুষের জন্য যা করে, ছাত্রদের জন্য যা করে, নিচের থেকে ওপর পর্যন্ত একটা নূতন পরিবর্তনের যে প্রচেষ্টা নিয়ে এসেছেন, আমি এর আগে অনেকবার এই অনুষ্ঠানে এসেছি।
বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ প্রতি বছরই জেলা স্তরের ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত সুন্দরভাবে সুগঠিতভাবে করে আসছে। একচল্লিশতম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এটা সাধারণত গ্রাম পঞ্চায়েত লেভেলে শুরু হয়েছে, তারপর circle level, sub division level এবং জেলা স্তর, তারপরে রাজ্য স্তরে খেলা আমাদের নয় দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে উত্তর চব্বিশ পরগনায় আমাদের এই খেলা হবে। তো স্বাভাবিকভাবেই এই সারা বছর বাচ্চারা উৎসুক হয়ে থাকে যে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে এবং আমরা সুন্দরভাবে অংশগ্রহণ করব। বাঁকুড়া জেলার ছেলেমেয়েরা এমনি খেলাধুলাতে অত্যন্ত দক্ষ। স্বাভাবিকভাবেই জেলা থেকে আমাদের মুখ উজ্জ্বল করে আমাদের এলাকার ছেলেমেয়েরা, তাই তাদের উদ্দেশ্য নিয়েই আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই বাঁকুড়া জেলা স্টেডিয়ামে, বাঁকুড়া জেলার অন্যতম প্রাণকেন্দ্রে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
কতগুলো টিম অংশগ্রহণ, মানে কতগুলো যে ব্লক থাকছে?
আমাদের এখানে যে বাইশটি ব্লক রয়েছে, তিনটি সাব ডিভিশনের ছেলেমেয়েরা এখানে এসেছে। তিনটি সাব ডিভিশনে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের মধ্য থেকে ফার্স্ট সেকেন্ড এসেছে এবং এই খেলায় অংশগ্রহণ করার পর যারা ফার্স্ট হবে তারা রাজ্য লেভেলে খেলতে যাবে।